আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে প্রিলি পরীক্ষা দিয়েছেন, যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তাদের পাস নাম্বারের একটি আপডেট নিউজ আমি এই ভিডিওটিতে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে একটি কথা বলে রাখি, যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটি গ্রেট চান্স। আপনারা আরও ভালো করে প্রিপারেশন নেন, কেননা যে তথ্যটা আমি এখন আলোচনা করব সেই তথ্যটা শুনলে আপনি নিজে থেকেই আরও পড়ায় কনসেন্ট্রেট করবেন। কেন বর্তমানে প্রায় ৯৭,০০০ শিক্ষক নিয়োগের কাজটা কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ এখানে কেবলমাত্র ১৬ এবং ১৭তম যারা পাশ করেছেন তারাই কিন্তু আবেদন করতে পারতেছে, অন্য অন্য প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারতেছে না। আর ১৮তম শিক্ষক নিবন্ধনের যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের আসলে গুড লাকটা এই কারণেই যে আপনারা যদি কোনো রকম পাশ করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের চাকরিটা কনফার্ম হবে। কেননা এই যে বিপুল সংখ্যক পদ, এটা কিন্তু কোনোভাবেই সম্পূর্ণভাবে পূরণ করা সম্ভব হবে না, তারপরেও কিন্তু শূন্য পদ থেকে যাবে। সো আপনি যদি পাশ করেন তাহলে কিন্তু আপনার চাকরি কনফার্ম। এখন আসি যে পাস নাম্বারের যে আপডেট নিউজটা, কত নাম্বার পেলে আপনি পাশ করবেন, এটা একটা সবার একটা প্রশ্ন যে আসলে কত নাম্বার পেলে আপনি পাশ করবেন। এই বিষয়টা আমি সহজ করে দিচ্ছি, যেহেতু শূন্য পদের সংখ্যা অনেক বেশি, সো এবার কিন্তু যারা লিখিত পরীক্ষায় আগে অর্থাৎ ১৭তমতে যেই নাম্বার পেয়ে পাশ করেছে, ১৮তমতে কিন্তু সেই নাম্বার পেতে হবে না, তার থেকে বরং কিছু কম নাম্বার পেলেও আপনারা চূড়ান্তভাবে পাশ করবেন। মোটামুটিভাবে বলা যায় যে 68+ মার্কস হলে কিন্তু আপনারা কনফার্ম আপনারা লিখিত পরীক্ষায় টিকে যাবেন। আর লিখিত পরীক্ষায় টিকার অর্থটাই হচ্ছে আপনার ভাইবা নিশ্চিত, এবং ভাইবাতে যদি আপনার কাগজপত্র, সার্টিফিকেট সব কিছু যদি লিগ্যাল থাকে তাহলে আপনি কনফার্ম পাশ করবেন। সো আপনাদের প্রত্যেকের জন্যই বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।